Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlogs. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানো তো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ছোট্ট একটা ভ্লগ স্টার্ট করছি, ঠিক আছে? তো আজকের ভ্লগটা কি জানো তো, আমি জানো তো আমতিতে গেছিলাম, তোমার খেতে দিতে গেছিলাম মাকে। তো সেখান থেকে তোর বাড়ি আসছি জানো, যখন তোমার টুকটুকিতে উঠি আমি যখন রেডি হই তখন তোমাদের একদমই আমি কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তখনকার মুহূর্তগুলো জানো। কিন্তু কেন বলো তো, যা গরম পড়ছে বুঝতে পারছো। আর কি শাড়ি পরেছে দেখছো, এই শাড়িটা পরে গেছিলাম, আবার এই শাড়িটাই পরে আসি। কিন্তু জানো তো কিছু করার নেই, যাই হোক মানে গরমে আর তোমার দুসরা শাড়ি পরার আর আমার টাইম নেই। আর যা গরম পড়ছে বুঝতে পারছো, কোনো সাজগোজ কোনো কিছু করিনি, ব্যাস শুধু শাড়িটা পরেছি জানো। আর সায়া ব্লাউজ তো তোমার ছিল, গায়ে ছিল। তো দেখো বন্ধুরা, আমাদের ওই কামাতপুরের যে মাঠটা না, ওই মাঠটায় আমি এখন আসছি জানো। আর আমাদের ওইটাতে তো সারিয়ে চলে আসলাম। এবার জানো তো কোথায় যাবো, এবার দেখো যাবো তোমার শ্যামনগরের মানে মোড় আর কি, বাস স্ট্যান্ড আর কি বলতে পারো। তো দেখো মানে মানে মেন রাস্তা দিয়ে আমরা আসিনি, একটা মানে সাইড দিয়ে রাস্তা আছে না, সেটা দিয়ে এসেছি। তো টুকটুকিওয়ালা দেখো ডান সাইডে হাত মারছে আর কি, ও দুটো প্যাসেঞ্জার পেলে এখানে তুলিয়ে নেবে আর কি। তো তার জন্য দেখো কিছুক্ষণ দাঁড়িয়েছিল 5-6 সেকেন্ড মতো, তো কেউ আসলো না জানো। তো দেখো বন্ধুরা, শ্যামনগর ছাড়িয়ে এবার আমরা চলে আসলাম, ঠিক আছে, সে মাঠটা দিয়ে আসছে আর কি। আর বন্ধুরা কি বলবো তোমাদের, যা হাওয়া লাগছে না, মানে বিশাল আরাম লাগছে জানো তো। সেটা হয়তো তোমাদের হয়তো বললে আমি বোঝাতেই পারবো না, মানে এতটা পরিমাণে হাওয়া লাগছে, এই হাওয়া যদি তোমার ঘরে শুয়ে শুয়ে যদি লাগে না, তাহলে তোমার ফ্যানের হাওয়াই লাগে না, তাই না? আর জানো তো আমার ভীষণ আরাম লাগছে, ভীষণ আরাম, তোমাদের সেটা হয়তো বলেই আমি বোঝাতে পারবো না, মানে এতটা আরাম মানে কি বলবো তোমাদের। হ্যাঁ, তো চলো বন্ধু, এবার দেখো সেই কামালপুরের যে ঘর বাড়িগুলো নাই, দেখো সেখানে যাই। তো বন্ধু দেখো ফাইনালি দেখো আমি বাড়িতে উঠে পড়েছি।
সুতরাতে পঞ্চমী নাই, সুতরাতে পঞ্চমী নাই।
তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আর যখন অটো থেকে নেমেছি তখন তো দেখা হয়নি। আর সবাই ধরো রাস্তায় ধরো অনেক ধরো মানুষজন ছিল, তো ওই জন্য ধরো কোনো মোবাইল মানে হাতে ধরি না আমি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো কোথাও কোথাও মানে বেড়াতে গিয়ে কোনো শান্তি নেই, দেখেছো ঘর দূরে কী অবস্থা হয়েছে দেখো, মানে কোথাও বেড়াতে গিয়ে এসে দেখি মানে যা অবস্থা, ঘর মানে ঘরে জিনিস পেনে তাকানো যায় না জানো। তো চলো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করে।